দাড়ি থাকলে তাকে শিবিরের মামলা দেওয়া হচ্ছে। রাতের মধ্যরাতের মধ্যে কারোর বাসায় ঢুকে জাস্ট because সে একজন স্টুডেন্ট, তাকে আপনি নিয়ে যাবেন, তার ফোন চেক করবেন, তাকে আপনি ধরে গ্রেফতার করে আটকায় রাখবেন, তাকে হেনস্থা করবেন। এভাবে হয় না। লেডি কনস্টেবল ছাড়া মেয়েদের বাসায় ঢুকা হয়, মেয়েদের বাসায় ঢুকে মেয়েদের গায়ে হাত দেওয়া হয়। আমার ফোন রাষ্ট্রীয় সম্পদ না, আপনি ওয়ারেন্ট ছাড়া আমার বাসায় ঢুকতে পারেন না, এটা কোনো আইনের আন্ডারে পড়ে না। এই মানুষের জীবনগুলোর কি কোনো দাম নেই? ফোন রাষ্ট্রীয় সম্পদ না। সেকশন 22-এর আন্ডারে এটা ক্লিয়ারলি লেখা আছে, আপনার ফোন রাষ্ট্রীয় সম্পদ না, এটা আপনার ব্যক্তিগত জিনিস। ফোন চেক করার কোনো ওয়ারেন্ট ছাড়া, আনলেস আপনি একটা ক্রিমিনাল, আনলেস আপনার উপর কোনো কেস ফাইল করা হয়েছে, আপনি কারোর ফোন চেক করতে পারেন না। আমাদের ভাই বোনই লাগে ওরা, প্রত্যেকটা এইচএসসি শিক্ষার্থীরা, তারা সবাই ব্যাচমেটস বলেন, ফ্রেন্ডস বলেন, যাই বলেন, তাদের ভাইরা যদি পরীক্ষা না দিতে পারে, তারা এই পরীক্ষা দিয়ে সাফল্যতা পায় কি পাবে জীবনে? কার কাছে প্রোটেকশন যাব? পুলিশ আমাদের মারতেছে, পুলিশের কাছে প্রোটেকশন কিভাবে যাব আমরা? জোর মূল্য এইভাবে জোর করে রাস্তা থেকে নামায় হেনস্থা করে এভাবে আপনারা ফোন চেক করতে পারেন না। আজকে আমাদের মেয়েদের গায়েও হাত তোলা। আমি নিজে এইচএসসি শিক্ষার্থী না, তবে আপনি কি চিন্তা করতে পারেন, আপনি হয়তো বা বোর্ড এক্সাম দিয়েছেন অথবা আপনি ইংলিশ মিডিয়ামের ব্যাকগ্রাউন্ডের হতে পারেন। আপনি বোর্ড এক্সামের টাইমে যেরকম স্ট্রেস থাকে, এই স্ট্রেসের মাঝখানে এই বাচ্চাগুলোকে যে গ্রেফতার করা হয়েছে, এমন না শুধু আন্দোলন থেকে হয়েছে, রাস্তার থেকেও হয়েছে। এই বাচ্চাগুলোর উপর দিয়ে কোন লেভেলের স্ট্রেস যাচ্ছে আপনারা কি বুঝেন? এই বাচ্চাগুলোর পরীক্ষাগুলো কি ভালো হবে? এইচএসসি কতটা ইম্পর্টেন্ট, একটা ভালো ইউনিভার্সিটি বলেন, একটা পাবলিক ইউনিভার্সিটি, যে কোনো ইউনিভার্সিটি বলেন, তার এইচএসসি পরীক্ষা যদি ভালো না হয়, সে তো একটা ভালো চাকরিও পাবে না, সে তার ফ্যামিলি চালাইতে পারবে না। একটা মেয়ে মানুষের ক্ষেত্রে যদি বলি, বেশিরভাগ জনগণ আমাদের দেশে এখনো অর্থোডক্স। কোনো একটা মেয়ে ছাত্রী যদি এই এইচএসসি পরীক্ষা স্থগিতের জন্য, এই ঝামেলার জন্য পরীক্ষা না দিতে পারে, কি হবে তার সাথে? তাকে বিয়ে দিয়ে দেওয়া হবে, যেটাকে চাইল্ড ম্যারেজ বলে। কারণ বেশিরভাগ এইচএসসি শিক্ষার্থীরা 18 থেকে 17 থেকে 19 বছরের মধ্যে পড়ে। এইভাবে হয় না। এইচএসসি পরীক্ষার্থীরা তারা এখনো অনেক ছোট, তারা জীবনের কিছুই দেখে নাই, তাদের ভবিষ্যৎ এভাবে নষ্ট করেন না, তাদেরকে ছেড়ে দেন। এখনো অনেক স্টুডেন্ট আছে আটক আছে, কেস দিয়ে রাখা হয়েছে, হিয়ারিং দেওয়া হচ্ছে না, কোনো শুনানি দেওয়া হচ্ছে না, শুনানি দিলে সেটা ডিলে করা হচ্ছে, দিনের পর দিন ডিলে করা হচ্ছে, বাবা মা হয়রান হয়ে যাচ্ছে। অনেক স্টুডেন্ট আছে যাদের বাবা মা ঢাকায় থাকে না, সেই স্টুডেন্টগুলো এখানে আটকা। কার বাবা মা কার সন্তানকে বাঁচাতে যাবে? নিজের সন্তান বাঁচাবে না আরেকজনের সন্তান বাঁচাবে? এই মানুষের জীবনগুলোর কি কোনো দাম নেই? আমাদেরকে নিরাপত্তা দেন, আমাদের 9 দফা মেনে নেন, আমাদের সমন্বয়কদের ছেড়ে দেন, এটাই আমাদের দাবি। স্টুডেন্টই যদি না থাকে পরীক্ষা কে দিবে? আপনি দিবেন না আমি দিব? ইউনিভার্সিটি স্টুডেন্ট দিবে? শিক্ষার্থী তো নাই, শিক্ষার্থী তো আটক করে রাখছে।
আপনার ভাই বোনদেরকে যদি আটক করে রাখতো আপনি ঠিক থাকতেন? আমাদের ভাই বোনই লাগে ওরা। প্রত্যেকটা এইচএসসি শিক্ষার্থীরা, তারা সবাই ব্যাচমেটস বলেন, ফ্রেন্ডস বলেন, যাই বলেন, তাদের ভাইরা যদি পরীক্ষা না দিতে পারে, তারা এই পরীক্ষা দিয়ে সাফল্যতা পায় কিভাবে জীবনে? এই সাফল্যতার কোনো ভ্যালু নাই আমাদের কাছে। পরীক্ষা দিলে একসাথে দেওয়া হবে, না হলে হবে না। এটা কি স্বাভাবিক না? আপনি কি আরেকজনকে নিচে নামায় নিজে আগাতে চাবেন? আপনি যদি একটা মানুষ হন সাধারণ, আপনি যদি একটা মেন্টালি স্টেবল পার্সন হন, আপনার মধ্যে যদি সাধারণত একটু হইলেও মানবতা থাকে, আপনি এটা পারবেন না। এটা কেউই পারবে না। এটা এখন 16-17 বছরের বাচ্চাও পারবে না, 18-19 বছরের এইচএসসি পরীক্ষার্থীরাও পারবে না। লেডি কনস্টেবল ছাড়া মেয়েদের বাসায় ঢোকা হয়, মেয়েদের বাসায় ঢুকে মেয়েদের গায়ে হাত দেওয়া হয়। আমার ফোন।